জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আবার একটি অনেক দিন পর, প্রায় ছয় মাস থেকে এক বছর পর একটি এনএসআই এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেই বিজ্ঞপ্তিটির জন্য আপনারা অনেক দিন ধরে ওয়েট করছিলেন, এটাই হচ্ছে এনএসআই এর সর্বশেষ সার্কুলার। অবশ্যই পুরো ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আর আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেল থেকে শুধুমাত্র ডিফেন্সের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি ডিফেন্সের বিজ্ঞপ্তি একটিও মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এখন আমি এনএসআই এর জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার যে সার্কুলারটি রয়েছে, সম্পূর্ণ ভিডিওটি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। এনএসআই এর এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এনডিআর ডট টেলিকম বিডি, এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি ঘরে বসে যদি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি এনএসআই এর চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো আপনাদের মাঝে। একে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে বেতন গ্রেড হচ্ছে নয় এবং স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা স্যালারি দেওয়া হবে। শূন্য পদের সংখ্যা ছাব্বিশটি এবং এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হলে অবশ্যই কিন্তু আপনাকে মাস্টার্স পাস থাকতে হবে এবং এখানে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারছেন, সকল জেলার ছেলে মেয়ের কথা বলছি। এরপর দুই দেখতে পাচ্ছেন টেলিফোন ইঞ্জিনিয়ার, এখানে পদের সংখ্যা একটি, এখানে অবশ্যই কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ে আপনার যোগ্যতা থাকতে হবে এবং সকল জেলা কিন্তু আবেদন করতে পারছেন। এরপর তিন দেখতে পাচ্ছেন ফিল্ড অফিসার, বেতন গ্রেড হচ্ছে দশ, স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, সতেরো জন লোক নেওয়া হবে। এখানে আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, মানে আপনি ডিগ্রি অনার্স যদি কমপ্লিট করেন, অ্যাপ্লাই করতে পারবেন এবং উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট তিন ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে পাসপোর্ট, এবং এখানে কিন্তু সকল জেলা কিন্তু আবেদন করতে পারছেন। এরপর চার দেখতে পাচ্ছেন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা পাঁচজন এবং এখানেও আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে অ্যাপ্লাই করতে পারবেন সকল জেলা। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন এখানে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা চোদ্দোটি, এখানেও আপনি গ্র্যাজুয়েশন এবং সকল জেলা কিন্তু আবেদন করতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে ছয় রয়েছে, এখানে অপারেটর, এখানে ওয়্যারলেস অপারেটর, পদের সংখ্যা বিশটি। এখানে অবশ্যই কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন এবং সকল জেলা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এরপর সাথে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা দুইটি, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সকল জেলা। এবং সেই সাথে এখানে আটে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা বিশটি এবং এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সকল জেলা কিন্তু হলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং এরপর নয় দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদের সংখ্যা তেরোটি, এখানে আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করেন এবং সকল জেলায় অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন দশ রিসেপশনিস্ট, পদের সংখ্যা একটি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সকল জেলা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন।
এবং এই সার্কুলারের সবচাইতে বড় আকর্ষণ এগারো নম্বর পদ, ভালোভাবে লক্ষ্য করুন, ফিল্ড স্টাফ, বেতন গ্রেড হচ্ছে সতেরো এবং স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা, পদের সংখ্যা একশত নয়টি। এবং এখানে আপনি এসএসসি পাস করলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। উচ্চতা হবে পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট, এবং অবশ্যই কিন্তু এখানে সকল জেলায় কিন্তু এই ফিল্ড স্টাফে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এনএসআই। এবং এরপর বারোতে দেখতে পাচ্ছেন টেলিফোন লাইনম্যান, পদের সংখ্যা তিনটি। এখানে আপনার মাধ্যমিক স্কুল এসএসসি পাস হলে অ্যাপ্লাই করতে পারছেন সকল জেলা। এবং এই সার্কুলার আরেকটি বড় আকর্ষণ সর্বশেষ তেরো নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা চব্বিশটি। এখানে আপনি কিন্তু এসএসসি পাস করলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন, সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো, এখানে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারছেন। এখানে এক তিন দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যে আঠারো থেকে বত্রিশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো। এখানে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে? অবশ্যই আপনি যদি এখানে এক থেকে তিন নং পদে অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা, এবং চার থেকে দশ নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে একশত টাকা, এবং সর্বশেষ এগারো থেকে তেরো নং পদে যদি অ্যাপ্লাই করেন লাগবে পঞ্চাশ টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় ছয় চার দু হাজার পঁচিশ থেকে আপনি বিশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন কার্যক্রম শেষ করতে হবে। এখানে যে ট্যাবলটি দেখতে পাচ্ছেন, এই ট্যাবলের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে আবেদন শুরুর তারিখ ছয় চার দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ বিশ চার দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু আপনাকে আবেদন কার্যক্রম করে শেষ করতে হবে।